একসাথেই প্রায় বন্ধ হয়ে যাচ্ছে দুই চ্যানেলের দুইটি জনপ্রিয় ধারাবাহিক। একটি সদ্য শুরু হওয়া নতুন ধারাবাহিক, অন্যটি বেশ পুরনো ধারাবাহিক। বাংলার বিনোদনের প্রধান দুই চ্যানেল স্টার জলসা এবং জি বাংলা। দুই চ্যানেল টিআরপিতে বেশ লড়াই হচ্ছে। প্রত্যেকটা চ্যানেল তাদের স্লট হারা স্লটগুলো উদ্ধার করতে একের পর এক নিয়ে আসছে নতুন ধারাবাহিক, যার কারণেই বন্ধ হয়ে যাচ্ছে পুরনো কিংবা সদ্য শুরু হওয়া লো টিআরপিওয়ালা ধারাবাহিকগুলো। সকলেই জানি আগামী সাতাশে মে থেকে শুরু হচ্ছে নতুন ধারাবাহিক উড়ান এবং নতুন ধারাবাহিক কে প্রথম কাছে এসেছি, যার কারণেই বন্ধ হয়ে যাচ্ছে একসাথে দুই চ্যানেলের দুইটি জনপ্রিয় ধারাবাহিক। জি বাংলার বন্ধ হয়ে যাচ্ছে মন দিতে চাই। আগামী চব্বিশে মে অন্তিম পর্ব সম্প্রচার হবে মন দিতে চাই ধারাবাহিকের। অন্যদিকে স্টার জলসার বন্ধ হয়ে যাচ্ছে নতুন ধারাবাহিক ভক্তির সাগর। গত মাসেই শুরু হয়ে এই মাসেই বন্ধ হয়ে যাচ্ছে। আগামী ছাব্বিশে মে অন্তিম পর্ব সম্প্রচার হবে এই ধারাবাহিকের। তাহলে প্রায় একসাথেই বন্ধ হয়ে যাচ্ছে দুই চ্যানেলের দুইটি জনপ্রিয় ধারাবাহিক। এই দুইটি ধারাবাহিকের মধ্যে কোন ধারাবাহিকটিকে আপনারা বেশি মিস করবেন কমেন্টে জানাবেন। বিনোদন জগতের সকল আপডেট সবার আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে রাখুন। ধন্যবাদ।